হ্যালো গাইস, কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে হাদিস পার্ক নিয়ে। হাদিস পার্ক বাংলাদেশের খুলনা জেলার সদরের প্রাণকেন্দ্র। পিসি রায় প্রফুল্লচন্দ্র রায় রোডে বাংলাদেশ ব্যাংক খুলনা শাখার পশ্চিম পাশে অবস্থিত এই পার্কটি। 1884 সালে খুলনা পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর শহরবাসীর বিনোদনের জন্য পৌরসভা কর্তৃক খুলনা মিউনিসিপ্যাল পার্ক নামে প্রতিষ্ঠিত করা হয়। দেশ ভাগের পর মহাত্মা গান্ধী খুলনা এসে এই পার্কে ভাষণ দেন এবং তার সম্মানার্থে পার্কের নাম পরিবর্তন করে গান্ধী পার্ক রাখা হয়। ভারত স্বাধীনতার পর 1969 সালের 21শে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুব বিরোধী মিছিলে পুলিশের গুলিতে নিহত হন শেখ হাদিসুর রহমান বাবু। তার নাম অনুসারেই হাদিস পার্ক নামকরণ করা হয়। হাদিস পার্কটি মূলত ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে নতুন শহীদ মিনার তৈরি করা হয়েছে এখানে। হাদিস পার্কের চতুর্দিক থেকে সরু রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। হেঁটে যেতে ভালোই লাগে। দুই দিক থেকেই মনোমুগ্ধকর একটা পরিবেশ, শান্তি বিরাজ করে। বিভিন্ন সময় লোকজন এখানে ঘুরতে আসে। বিশেষ করে নগরের মানুষগুলা বিকালবেলায় এই হাদিস পার্কে কিছুটা হলেও প্রশান্তির খোঁজে আসে এবং বসে ঘুরে। তবে একা ঘোরাফেরার ক্ষেত্রে দুষ্টু লোকদের থেকে একটু সাবধান থাকবেন। এটা হলো সেই পুকুর। পুকুরের আয়তনটা অনেক বড়। দেখতে এটা আরো আকর্ষণীয় করে তুলেছে এই পার্ককে। তো আমরা এখন এগিয়ে যাব সেই আকর্ষণীয় শহীদ মিনারের দিকে। রাস্তাগুলো খুব আকর্ষণীয়, হেঁটে যেতে ভালোই লাগে। সতর্কীকরণ কিছু সাইনেজ দেওয়া আছে, অর্থাৎ পুকুরে ময়লা ফেলবেন না বা রাস্তায় ময়লা ফেলবেন না, পার্কের যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ময়লা ফেলতে হলে আপনাকে অবশ্যই ডাস্টবিনে ফেলতে হবে। এই হলো সেই শহীদ মিনার।
শহীদ মিনারটি হাদিস পার্ককে আরও আকর্ষণীয় করে তুলেছে। দেখতে সত্যিই অসাধারণ লাগে। শহীদ মিনারের সামনে কিছু আলপনা করাও আছে, দেখতে সত্যিই অনেক সুন্দর। সতর্কীকরণ সাইনেজ দেওয়া আছে, যেখানে লেখা আছে শহীদ মিনারের উপরে উঠতে হলে অবশ্যই আপনাকে জুতা খুলে উপরে উঠতে হবে। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্টস করবেন, লাইক এবং শেয়ার করবেন। Thank you.